ঘূর্ণিঝড় মন্থার পরোক্ষ প্রভাবে বৃষ্টি, আর এই অসময়ের বৃষ্টিতে বিপদে পড়েছেন কৃষকরা। ফসল বাঁচাতে ত্রিপলে ঢাকা হচ্ছে জমি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি নবকুমার। নবকুমার, ঠিক কি অবস্থা কালনাতে?
দেখো অনিন্দিতা, বিষয়টা হচ্ছে যে কালনা রামেশ্বরপুর অঞ্চলে সেই চাষিরা মরিয়া আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে যে বৃষ্টি ঝিরিঝিরি পড়া শুরু করেছে, সঙ্গে সঙ্গে তারা চেষ্টা করেছে যে যতটুকু জমি কভার করে দেওয়া যায়। এই যে তারা পেঁয়াজের বীজ তোলা, যে পেঁয়াজের বীজ ফেলার পরে যে চারাটা ওঠে সেই চারাটা অতিবৃষ্টি হলে পচে যাওয়ার সমস্যা আছে এবং সে পচে গেলে তাদের চাষটাও আবার পিছিয়ে যাবে, আবার নতুন করে করতে হবে।
হুম
তাই তারা বিঘে প্রতি প্রায় আঠারো থেকে কুড়ি হাজার টাকা খরচা করে পলিথিন দিয়ে তার ব্যারিকেড করে তার একটা ত্রিপলের চাদর চাপিয়ে দেওয়া হচ্ছে, যাতে অতিবৃষ্টি হলেও যাতে কোনো রকম ভাবে চারাটা বেঁচে যায়।
হুম
কারণ তারা বলছে যে আগের বছর তারা যথেষ্ট ভালো লাভ করেছে এবং তারা চাইছে যে এবছর যেন প্রোডাকশনটাকে তারা ঠিক মতন রাখতে পারে এবং তারই জন্য তাদের এই প্রচেষ্টা চলছে।
একেবারে সেই জন্যই ব্যবস্থা। বেশ, ধন্যবাদ নবকুমার। ঘূর্ণিঝড় মন্থার পরোক্ষ পরোক্ষ প্রভাব দীঘায় লাগাতার বৃষ্টি। দুর্ঘটনা এড়াতে সমুদ্রে নামতে নিষেধ। পর্যটকদের জন্য পুলিশ প্রশাসনের মাইকিং চলছে।
কেউ নিচে নামবেন না দাদা, দয়া করে আপনারা উপরে উপরে উঠে আসুন। আপনারা জোয়ার চলছে, বড় বড় বাচ্চাদের উপরে চলে আসুন, কেউ নিচে নামবেন না।